নমস্কার জানাই সবাইকে। আজ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। প্রথমে ব্রেডগুলোকে জল দিয়ে ধুয়ে নেব ও হাতের সাহায্যে চেপে জলটাকে বের করে দেব। কিছু সবজি কেটে রেখেছিলাম, সেগুলোকেও একে একে দিয়ে দেবো, যেমন কুচনো বাঁধাকপি, গাজর, বিট। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এখন কিছু মশলা মিশিয়ে নেব। দেবো আদা গুঁড়ো, আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন, গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা, দু চামচ কর্নফ্লাওয়ার, স্বাদমতো লবণ ও চাট মশলা। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, যা আমি সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে, এখানে কোনো রকম জল দেওয়া যাবে না। এখন হাতে অল্প তেল নিয়ে একটা গোল শেপ দিয়ে দেবো, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। তেলটা গরম হয়ে এলে একে একে সবগুলো ভেজে নেব। ভাজার সময় গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে, উপরে পুড়ে যেতে পারে। এটা ভাজার পর দেখতে যেরকম সুন্দর লাগে সেরকম খেতেও বেশ ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।